আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছের দেশে এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে বর্তমান সময় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু ঠিক এই মুহূর্তে আমার কিছু ভাইয়েরা, আমার কিছু বোনেরা, আমার কলিজার টুকরা কিছু সন্তানেরা তারা মারাত্মক বিপদে আক্রান্ত আছে। আমরা সকলেই জানি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, হবিগঞ্জ, নোয়াখালী, লক্ষ্মীপুর এই সমস্ত অঞ্চলগুলোতে মুসলমানরা মারাত্মক আক্রান্ত। শুধু মুসলমান নয়, হিন্দু ভাইয়েরাও। আমরা চাই তাদের পাশে দাঁড়াতে। আল্লাহ তাআলা আমাদের টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে। আমার বোন যদি মারাত্মক কোনো বিপদে পড়ে যায়, আমার বোনের জন্য আমি ডাক্তারে দেখাই, আব্বা বিপদে পড়ে ডাক্তারে দেখাই, আমার ছেলেটা ডাক্তারে দেখাই। কিন্তু আমার এক মুসলমান ভাই, আমার সাথী ভাই, একই বাজারে আমরা বাজার করি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা আজকে না খেয়ে তারা দিন কাটাচ্ছে, থাকার কোনো জায়গা নাই, চলাচলের কোনো রাস্তা নাই, মারা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম মারা যাচ্ছে, কিন্তু তাদের দাফন করার কোনো জায়গা নেই। আমার মুসলমান ভাই, আমার সাথী ভাই, একই বাজারে বাজার করি, এমন ভাইরা যখন মারা যাচ্ছে তাদের দাফন করার মতো কোনো জায়গা নেই। আমি আমার সোশ্যাল মিডিয়াতে আমার অফিসিয়াল একটি ইউটিউব চ্যানেল আনসারী ওয়াজ টোয়েন্টি ফোরে আমি একটা পোস্ট করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইয়েরা অনেকেই অংশগ্রহণ করেছেন। ইনশাল্লাহ এই আপনাদের আমানতটা ইনশাল্লাহ যথাযথভাবে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব। যারা আমার ওপর, আনসারের ওপর আস্থা রাখেন, ভালোবাসেন, মহাব্বত করেন, সোশ্যাল মিডিয়াতে আলহামদুলিল্লাহ অনেকেই মহাব্বত করেন। আলহামদুলিল্লাহ শুধু মুখের মহাব্বত করলে হবে না, আমার কথা যদি আপনারা পছন্দ করেন, আমাকে যদি ভালোবেসে থাকেন, তাহলে আমার ডাকে আপনারা সাড়া দিবেন। এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, আমার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার বিকাশ, নগদ যেভাবেই পারেন আপনি স্বইচ্ছায় যেয়ে দিতে পারেন, অথবা যারা আমরা এই কাজগুলো করতেছি আমাদের সাথে থাকতে পারেন।